বন্ধুরা, এটি হচ্ছে একটি ল্যাংচা সবেদার চারা, সফেদা বা সবেদা যেটাই বলুন আপনারা। এই গাছটিতে কিন্তু মানে যতটা তার গ্রোথ ততটা কিন্তু সবেদা হচ্ছিল না। হয়তো আগেও আমার কোনো ভিডিও দেখে থাকবেন, এদের একটা দুটো বা তিনটে চারটে সবেদা সবসময় হচ্ছিল। তো বন্ধুরা, এই গাছটি নিয়ে আমি একটু চিন্তায় ছিলাম, অনেক ওষুধও প্রয়োগ করেছি, ফুল আসতেছে, ফুল ঝরেও যাচ্ছে, কিন্তু কুড়ি যেটা গুটি ফ্রুট সেট যে ব্যাপারটি সেটা কিন্তু হচ্ছিল না। তখন আমি একটি আমার নিজের টেকনিক অবলম্বন করেছি, এটা কোনো থিওরিক্যাল নয়, এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল। তো আসুন সেটি দেখাবো আমি কি পদ্ধতি করে এখানে সফেদা ধরিয়েছি। বন্ধুরা, গাছে ফুল ফল হয় না প্রধান কয়েকটি কারণে। এর একটি কারণের মধ্যে হচ্ছে গাছে খাদ্যের ঘাটতি। তো দেখুন, এটি আমার দুই বছরের গাছ, আমার থেকে উপরে হয়ে গিয়েছে, মানে কি ছ ফিট সাড়ে ছ ফিট এর হাইট হয়ে গিয়েছে। আর গ্রোথ যদি বলুন বলেন তো ভালো গ্রোথ হয়েছে, তো খাদ্যে ঘাটতি হয়নি এখানে। আর যদি বলেন কোনো রোগ হয়েছে গাছে, দেখুন পাতাগুলো একদম ঝকঝকে, পাতাই তো গাছের রোগের লক্ষণ প্রথম ফুটে ওঠে, কিন্তু পাতাগুলো দেখুন একদম ঝকঝকে চকচকে পাতা। তো গাছের রোগ বলতে কিন্তু কিচ্ছু নেই এখানে, তেমন কোনো রোগ আমি হতে দেইনি, কোনো রোগ নেই। আর যদি বলেন তার মাইক্রোনিউট্রনের ঘাটতি, ফুল ফল আসার প্রবণতা কম, সেটাও কিন্তু নয়। দেখুন প্রত্যেকটি ডালে কিন্তু ফুল আসতেছিল, এখনও আসছে, আগেও আসতেছিল। তারপর যদি বলেন এখানে আপনি কোনো রকম কীটের আক্রমণ, সেটাও হয়নি, শিকড় ড্যামেজ সেটাও হয়নি। এবং যদি বলেন যে রৌদ্রের অভাব, সেটাও কিন্তু হয়নি। গাছটি যথেষ্ট রৌদ্রে আছে, গাছের কাণ্ড সেটাও ভালো আছে, গ্রাফটিংয়ের গাছ, মানে গাছে কোনো রকমের ত্রুটি নেই। কিন্তু বন্ধুরা, তারপরেও কিন্তু এই গাছে ফুড সেটিং হচ্ছিল না। তখন আমি একটি পুরনো পদ্ধতি অবলম্বন করেছি, সেটি হচ্ছে আমরা তো গাছের প্রুনিং করে দিই, গাছের প্রুনিং করে নতুন ব্রাঞ্চ বের হয়, এখান থেকে কেটেছি তিনটে নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, এখানে তিনটে বেরিয়েছে, ওখানে তিনটে, তো ব্রাঞ্চ বেরোচ্ছে, তো প্রুনিং করলেও কিন্তু কাজ হচ্ছে না। তো এখন আমার চিন্তা ছিল, তখন চিন্তাটা ছিল যে আমি তো গাছে খাবার প্রয়োগ করতেছি, মাইক্রো নিউট্রন প্রয়োগ করতেছি, রোদ্রে রাখতেছি, আনুষঙ্গিক যে সমস্ত চিকিৎসা টোটাল করতেছি, গাছে ফুল হচ্ছে, পাতা হচ্ছে, গাছে গ্রোথ হচ্ছে, ফ্রুট সেট হচ্ছে না। তখন কি করেছি দেখুন, দেখবেন সফেদার একটা প্রবণতা হচ্ছে গাছের গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ পাতা থাকবে, আর সহজে কিন্তু পাতা ঝরতেও চায় না এই গাছগুলোর। আমি কি করেছি, হাত দিয়ে এইভাবে এই এইভাবে সম্পূর্ণ পাতা ঝরিয়ে দিয়েছি গাছ থেকে একদম। প্রথমে কি করেছি, অবাঞ্ছিত ডাল, যে সমস্ত ডালে ফুলের ফুল আসার প্রবণতা কম, সেসব ডাল কিন্তু আমি কেটে দিয়েছি। দেখুন এই প্রত্যেকটা ইসের মধ্যে দেখুন ডাল কাটা আছে, যে যেখানে তিনটে করে ডাল ছিল আমি কিন্তু একটি রেখেছি, বাকি দুটো কেটে দিয়েছি। দেখুন এই যে এখানে ছিল, এখানে ছিল, ডালগুলো কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর এই যে মোটা ডাল যে পাতাগুলো ছিল, সমস্ত পাতা কি করেছি আমি এইভাবে হাত দিয়ে সম্পূর্ণ ছেটে দিয়েছি, যেন গাছে উৎপন্ন খাবার, গাছে উৎপন্ন খাদ্য যেন এই সমস্ত পাতা গ্রহণ করতে না পারে। যে দু চারটে ফুল থাকবে যেন সেখানেই ওর পুষ্টিটা নিয়োগ হয়, আর তবেই একমাত্র এখান থেকে ফল আসা সম্ভব। ঠিক আছে, এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু আমি সাফল্য পেয়ে গিয়েছি। এই দেখুন একটি ফল কিন্তু বেশ কিছুটা বড় হয়েছে। তো সবেদার গ্রোথ কিন্তু খুব সামান্য পরিমাণে নজরে আসে, চট করে বড় হয় না এগুলো, এক বৎসর লেগে যাবে। তারপর দেখুন নতুন ফুল আসতে শুরু করেছে এবং প্রত্যেকটি ডগায় কিন্তু দু চারটে করে নতুন সফেদা সেট হয়ে গিয়েছে। এই দেখুন এখানে একটি, এখানে একটি, যেখানে সারা গাছে ছিল একটি বা দুটো, সেখানে কিন্তু একটি ডালেই দেখুন এখানে একটি, এখানে একটি, এখানে একটি তো হয়েই আছে। তারপর দেখবেন, তারপর দেখুন এখানে আরেকটি সেট হয়ে গিয়েছে। শুধু গাছের পাতা ভেঙে দেওয়ার পর কিন্তু এই সাফল্যটা আমি পেয়ে গিয়েছি। তারপর আরও আছে। তো বন্ধুরা, যারা এই সমস্ত গাছ করে, এই দেখুন এখানেও আছে, এই দেখুন এখানেও আছে, যেখানে একটি থেকে দুটো হচ্ছিল না, সেখানে গাছে কিন্তু আমার কুড়ি পঁচিশটি সবেদা অলরেডি সেট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, যারা এই সমস্ত ফলের গাছ করেছেন এবং ফল হচ্ছে না বলে খুবই হতাশ যে গাছে ফল হবে না, আমিও ভাবতেছিলাম একবার যে গাছটি কেটে ফেলে দিব, এই গাছ আমি বাগানে রাখবো না। কিন্তু বন্ধুরা, এটি আমি নিজে থেকে করেছি। যেহেতু পাত এক্সেস পাতায় গাছের খাবার গ্রহণ করতেছিল, এক্সেস পাতা কমিয়ে দিয়েছি, অবাঞ্ছিত ডালগুলো সম্পূর্ণ সেটে ফেলে দিয়ে গাছ একদম ন্যাড়া করে দিয়েছি। তারপর দেখুন, তারপর থেকে কিন্তু কোনো রকমের মাইক্রো নিউট্রন থেকে শুরু করে পিজিআর বলুন বা আপনার ওই এই কোনো রকম হরমোন কিন্তু প্রয়োগ করিনি। আমি দেখতে চাচ্ছিলাম যে আমার সামান্য ট্রিটমেন্টে কাজ হয় কিনা, কিন্তু বন্ধুরা আমার সামান্য ট্রিটমেন্ট কিন্তু কাজ হয়ে গিয়েছে।
যখনই পাতা থেকে খাদ্যগুলো গাছের ফুল এবং ফল খেতে শুরু করেছে, তখন কিন্তু ফল সেট হওয়া শুরু করেছে। তো যাদের ল্যাংচা সফেদা হোক বা যে কোনো রকম সফেদার চারা আছে, ফল হচ্ছে না, তারা কিন্তু এই ট্রিটমেন্টটি বা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। অবাঞ্ছিত ডাল সম্পূর্ণ ছেড়ে দেবেন, আর যে সমস্ত পাতা ঝরতেছে না, সহজে দেখবেন ঝরবে না এগুলো, এগুলো অনেক দিন লাগে ঝরতে, সেগুলো হাত দিয়ে এমন করে ঝরিয়ে দেবেন। ঝরিয়ে শুধু প্রধান যে কুশিটি সেটি রাখবেন, কারণ যে কুশিটি সব থেকে সতেজ সুস্থ থাকবে তারাই কিন্তু সূর্যালোক থেকে খাদ্য সংগ্রহ করবে। বাকি বাদ যে পাতাগুলো আছে একটু, একটু পুরনো পাতা, এখান থেকে কিন্তু আর কোনো রকমের সালোক সংশ্লেষ হওয়ার মতো ব্যবস্থা নেই এদের, এরা শুধু খাবার খাবে। তো করে দেবেন, দেখবেন অনায়াসে কিন্তু এরকম গাছ থেকে আপনি সিজনে কুড়ি পঁচিশটি বা পঞ্চাশটি সবেদা পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আমি অ্যাপ্লাই করে সাকসেস হয়েছি বলেই কিন্তু আজকে এই, এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আসছি। তো বন্ধুরা যদি আমার পদ্ধতিটা ভালো লাগে আর যদি আপনারা চান এই সমস্ত পদ্ধতি করতেন, করে দেখতে পারবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সফেদা গাছ যদি থাকে এই পদ্ধতি অবলম্বন করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।